লাইসেন্স ছাড়া তারা ব্যবসায়ন তো মূলত বেআইনি, তো মানুষ হিসেবে তো আইন মানা উপযুক্ত, সো বন্ধ করা দরকার এগুলো।
যদি কোনো একটা নির্দিষ্ট কাজের কোনো কিছু না থাকে তাহলে সেটা ওনারা লাইসেন্স ছাড়া কিভাবে এটা করতেছে, আর লাইসেন্স ছাড়া এটা কেন করতেছে?
ওরা যদি ভেজাল দেয় তাহলে তো মানুষের পেট খারাপ হতে পারে, সমস্যা হতে পারে, অবশ্যই বন্ধ করা দরকার।
ওদের রেস্টুরেন্টে তারা কি খাওয়াচ্ছে, কুত্তার মাংস খাওয়াচ্ছে নাকি বিলার মাংস খাওয়াচ্ছে, এটা এখনো কি শিওর না।
সিলক্সে যেহেতু এতদিন অবৈধভাবে চললে, অবৈধভাবে ব্যবসা করে তারা কোনো ট্যাক্স ন দিয়ে না, আর দেশের বড় ক্ষতি করে ফেলাই।
আর অবশ্য সেম দিন অবৈধ পথে দিন ব্যবসা করে ইনারা নচাই, এন্ডিলা বহুত আছে মানুষের লুড়ি হার, ইনারা অবশ্যই নচাই।
আসলে লাইসেন্স ছাড়া রেস্টুরেন্ট থাকা উচিতই না, এটা আসলে বন্ধ করাই উচিত।
হ্যাঁ, অবশ্যই বন্ধ করা দরকার। ওরা যদি ভেজাল দেয় তাহলে তো মানুষের পেট খারাপ হতে পারে, সমস্যা হতে পারে, অবশ্যই বন্ধ করা দরকার। এগুলো তো মানুষের বিভিন্ন ধরনের অসুখ হচ্ছে, রোগ হচ্ছে, এখন তো অনেক কিছু দেখা দিচ্ছে, এগুলো অবশ্যই বন্ধ করা দরকার।
যদি তারা রেস্টুরেন্ট যদি ভালো হয় তাহলে তাহলে অবশ্যই তারা তো লাইসেন্স লন দরকার। লাইসেন্স ছাড়াই তারা ব্যবসায়ন তো মূলত বেআইনি, তো মানুষ হিসেবে তো আইন মানা উপযুক্ত, সো বন্ধ করা দরকার এগুলো।
যদি কোনো একটা নির্দিষ্ট কাজের কোনো কিছু না থাকে তাহলে সেটা ওনারা লাইসেন্স ছাড়া কিভাবে এটা করতেছে, আর লাইসেন্স ছাড়া এটা কেন করতেছে? নিশ্চয়ই ওইখানে ওর পিছে কোনো কারণ আছে। ওরা সরকারি ট্যাক্স না দেওয়ার জন্য হয়তো এরকম করতেছে, লাইসেন্স ছাড়া খাবার দিতেছে এরকমটা।
ইতারা তো বিনা লাইসেন্সে দোকানদারি করার, তারা তো জরিমানা সহ জেল হাজত পালন দেখা জনগণের বৃহত্তর স্বার্থে। যেহেতু লাইসেন্সবিহীন তারা রেস্টুরেন্ট গ্রহণ মানে কি, তারা অন্যান্য জিনিস অবৈধ, খাদ্যদ্রব্য অবৈধ। যদি তারা সরকার যেন বৈধতা না পায়, তারা জিনিসপত্র বৈধভাবে বেচবে
না। অবশ্যই তারা যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ দরকার প্রশাসনত, যেহেতু এখন এখন আগের মতো পরিস্থিতি নাই, নতুন এখানে আসছে ব্যবস্থা আসছে, সরকার চেঞ্জ হয়ে দেশের আইন কানুন নতুন ব্যবস্থার, সেহেতু তারা যথাযথভাবে সরকারি মাধ্যমে প্রশাসনের মাধ্যমে তারা ছাপ দিতে হবে, লাইসেন্সের মাধ্যমে সরকারি নিয়ম কানুন মানি চলে ভাবে ইয়ারা করিবার কি।
সিলক্সে যেহেতু এতদিন অবৈধভাবে চললে, তো আর দেশের অগুয়া ট্যাক্স আইতো, যদি বৈধ হইতো অবশ্যই অজ্ঞ ট্যাক্স আইতো। ট্যাক্স এবার তো আরা অবশ্যই মারমুই, আর আর এতে সাধারণ জনগণে দিই ট্যাক্স ইবা পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে দিই, কিন্তু তারা অবৈধভাবে ব্যবসা করে তারা কোনো ট্যাক্স ন দিয়ে না, আর দেশের বড় ক্ষতি করে ফেলাই।
অবৈধ ছাড়া যদি ব্যবসা করে তাহলে দেখা যদি তারা এন প্রতিক্ষণ খাবার বানায় বোধে জিন আসলে বৈধ ন। বৈধ মানে বহুত জায়গা দেখা যায় যে মরা কুড়ো ঢুকে দেয়, ঠিক আছে না? আবার বহুত জায়গা দেখা যায় কুড়োর গুস্ত যে না হয় ওনারা গিয়া কাচ্চি ডাইনত মনে করেন কাচ্চি ডাইনের মাঝে দুগ্গ নিয়ে এসেছে দেখি কুত্তর গুস্ত হাবাই দন, বুঝছেন না? তো অনুমোদনহীন হলে এলে তো ঢুকে দিব। তারা হনবতে নচাই দেখি অনুমোদনহীন গিয়া রেস্টুরেন্ট খোলা দাও।
আর অবশ্য সেম দিন অবৈধ পথে দিন ব্যবসা করে ইনারা নচাই, কারণ বহুত এন্ডিলে বহুত আছে মানুষের লুড়ি হার, ইনারা অবশ্যই নচাই। যারা লাইসেন্স ছাড়া আছে ইতার ব্যবস্থা তো লন করিব।
ওরা যেহেতু অবৈধভাবে এটা চালাচ্ছে, এটার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত। তো আমরা চাইবো না ওরা যাতে এখানে ব্যবসা করুক।
স্বৈরাচার পতন হওয়ার পর পর দিন অবৈধ আছে ব্যাগ দুর্নীতি ব্যাগ বন্ধ করুন পড়ব, আর দেশ আরো উন্নত করিব, এই অবৈধ গেট বন্ধ করিব, এর লাইসেন্স ছাড়া এর বাতিল করুন পড়ব, আর বয়কট, চিলক্স বয়কট।
মানে লাইসেন্স ছাড়া তো রাখাটা নিষেধ, ভালো না, এটা ভালো খাওয়া তো দিবে না, লাইসেন্স ছাড়া ভালো খাবার দিবে না।
লাইসেন্স নথাকলে তাদের বন্ধ করার জন্য দরকার। হ্যাঁ, অবৈধভাবে ব্যবসা করার আসলে উচিত নয়,
নিশ্চয়ই বন্ধ করা দরকার। এরকম অবৈধ ব্যবসা জানি তারা লাইসেন্স ছাড়া করে, নিশ্চয়ই এসব খারাপ ফাজরে নিশ্চয়ই ইয়া করা দরকার, এ তারা এসব ফাজরে বাধা দেওয়ানোর উচিত।
সরকারি আইন অনুযায়ী লাইসেন্স ছাড়া দোকানপাট সবগুলোই বন্ধ করা উচিত। অবৈধ ব্যবসা, সরকারি আইন অনুযায়ী অবৈধ ব্যবসা করা দণ্ডনীয় অপরাধ।
একই সময় ওই রেস্টুরেন্ট বন্ধ করলে আপনার ওই রেস্টুরেন্টটা একা বন্ধ করতে এমন না, প্রতিটা রেস্টুরেন্টই মানে যেটি লাইসেন্স ছাড়া ওগুলো বন্ধ করা দরকার। কিন্তু শুধু ওই রেস্টুরেন্টটাতে একা, যেমন ওর পাশাপাশি অনেকগুলো রেস্টুরেন্ট আরও আছে, ওইগুলো বন্ধ করা দরকার।
প্রশাসন বা একটু সোচ্চার হয়ে ব্যাপারগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করে তাহলে খুব শীঘ্রই এগুলো সমাধান হবে। আর মানুষ যেহেতু রেস্টুরেন্টে যায় খাবার খেতে, খাবার জিনিসটা যেহেতু একটা মানুষের শরীরের সাথে কানেক্টেড, আশা করি ওদের একটু সোচ্চার হওয়া উচিত, মানুষের মানে হেলথ নিয়ে যেন ছিনিমিনি না খেলে, ব্যাপারটা এরকম। আমি তো বললামই যে ওয়াসার মোড়ে এমন একটা স্বনামধন্য রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টটা হচ্ছে দাঁড়াই আছে বিগত সরকারের কিছু সান্ডা পান্ডার ক্ষমতার বলে। এটা একদম ওপেন সিক্রেটের মতো সবাই জানে, কিন্তু কেউ বলতে চায় না। যেমনটা আমরা পূর্বে দেখছি, আমরা অনেক কিছু জানি কিন্তু আমরা বলতে পারি না। আমরা হাসিনার অনেক কীর্তিকলাপ জানি কিন্তু আমরা বলি নাই। ব্যাপারটা হচ্ছে এরকম। তো এখন এগুলো যদি এখন যেহেতু একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন সরকার আসছে, প্রশাসনও একটা কাঠামোগত উন্নয়ন হচ্ছে। যেমন আজকে দেখলাম যে পুলিশের যারা আগে জবে জয়েন করে নাই, যারা আগে ছিল জয়েন করে, তাদেরকে অলরেডি চাকরিচ্যুত করা হয়েছে এবং নতুন করে নিয়োগ দিয়েছে। তো যেহেতু নতুন বলে আসতেছে, সেক্ষেত্রে অবশ্যই উচিত তাদের মধ্যে থেকে ব্যাপারগুলো উঠানো, যে মানুষের যেই মানে অধিকারগুলো সেগুলো নিশ্চিত করা। তো রেস্টুরেন্টও ওটার মধ্যে পড়ে, যেহেতু আমরা খাবার খেতে যাই, তো ব্যাপারগুলোকে অবশ্যই প্রশাসনের নজরে আনা উচিত বা নজরে রাখা উচিত প্রশাসনের।
ওদের রেস্টুরেন্টে তারা কি খাওয়াচ্ছে, কুত্তার মাংস খাওয়াচ্ছে নাকি বিলাইয়ের মাংস খাওয়াচ্ছে, এটা এখনো কি শিওর না। তো সেক্ষেত্রে আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে অনেকবার ওখানে গেছি। মানে এটা এমন একটা রেস্টুরেন্ট, ওনারা সরকারকে কোনো অনুদান না দিয়ে ওনারা বাংলাদেশের মধ্যে ব্যবসা করে যাচ্ছে। ওনারা এতদিন যে ব্যবসা করতেছে এখনো কোনো পরিমাণ কোনো ধরনের সরকারকে কোনো ট্যাক্স দেয় নাই। এই তারা কিভাবে ব্যবসা করে যাচ্ছে সেটাই বাংলার মানুষ জানতে চায়।
এই শাস্তির আওতায় আনা হোক আর যাই হোক, কিন্তু আপনি যে বিষয়ে কথা বলছেন আসলে এটা অন্যায়, এটা অন্যায়। যেহেতু আমরা ছোটোখাটো ব্যবসা করি, কিছু না কিছু তো অবশ্যই আমাদের ডকুমেন্ট আছে না নাই? তো এত বড় ব্যবসা প্রতিষ্ঠান চালাতেছে, উনি ডকুমেন্ট ছাড়া কীভাবে চালাইতেছে, এটা তো আসলে বিশ্বাস হইতেছে না।